মাঠ ছেড়ে চলে যাই নাই আমরা কখনো আওয়ামী লীগ ছাত্র লীগের সাথে কখনো আপোষ করি নাই আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই এই বাংলাদেশকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে গলা ভেঙে গেছে আপনাদের কাছে আসব এই আশা প্রথম দিন থেকে আছে এবং আপনাদের সকলের মধ্যে অভ্যুত্থানের নানান গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে সেগুলাকে সংগ্রহ করতেছি এই নাটোর কোন স্বাভাবিক এলাকা না এই নাটোর বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসতেছে সেই ব্রিটিশ আমল থেকে এই নাটোর ব্রিটিশ আমল থেকে আমাদেরকে দেখিয়ে আসছে কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকতে হয় এই নাটোরে রান্নাই আমার ভালোবাসা জগনা গ্যাস টল জাগনা আধুনিক নিরাপদ অতিথহস রানী ভবানির নাম আমাদের মনে আছে এই নগর থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল আমাদেরকে ভুলায়া দেবার চেষ্টা করে লাভ নাই আমাদেরকে আপোষ করতে ডাকার চেষ্টা করে লাভ নাই ঠিক আপনারা সকলে প্রতিজ্ঞাবদ্ধ সাথে আমরাও প্রিয় নগরবাসী আপনারা এই অভ্যুত্থানের সময়ে যে ত্যাগ এবং বিসর্জন দেখেছেন সেটা আমাদের পাথে হয়ে থাকবে কারণ আমরা কখনো ভুলে যাই না আমাদের প্রতিজ্ঞা এই এই বাংলাদেশকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে যে অঞ্চলে রানী ভবানীর মতো চরিত্র আছে সেখানে নারীরা কখনো পিছিয়ে থাকতে পারে না বাংলাদেশের এই চব্বিশের গণ অভ্যুত্থানে বাংলাদেশের নারীরা যদি নেমে না আসত এই অভ্যুত্থান সফল হতো না আপনারা সকলে এটা মনে রাখবেন বাংলাদেশের নারীদের ত্যাগ বাংলাদেশের নারীদের তিতিক্ষা বাংলাদেশের নারীদের বিসর্জন এর সব কিছু বাংলাদেশকে পরিবর্তন করবে সুপ্রিয় নাটরবাসী সামনের দিনে যারা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন যেহেতু আপনারা সংগ্রামীদের মাটি যেহেতু এই মাটি শহীদদের মাটি আপনাদের জানা থাকা দরকার কারা আপনাদের সামনে এসে আপনাদেরকে আহ্বান করছেন জাতীয় নাগরিক পার্টির প্রত্যেকটি নেতাকর্মী গত পনেরো বছর ধরে নির্যাতিত নিপীড়িত এই ফ্যাসিস্ট কাঠামো এই শৈলাচারী কায়দায় তাদের পরিবার পরিজন তাদের দেহ সম্পত্তি সবকিছু লুপ করে নিয়েছিল আমরা কখনোই মাছ ছেড়ে চলে যায় নাই আমরা কখনো আওয়ামী লীগ ছাত্র লীগের সাথে কখনো আপোষ করি নাই আপনারা মনে রাখবেন আপনাদের সামনে যারা আছে প্রত্যেকে ত্যাগী নেতা সংগ্রামী নেতা এবং আপনাদের সামনে যারা সাহস নিয়ে দাঁড়িয়ে আছেন আগ্রাসন বিরোধী নেতা এবং তারা ফ্যাসিস স্বৈরাচার বিরোধী নেতা এই নাটোরবাসী আপনারা কি আমাদেরকে মনে রাখবেন আপনারা কি আমাদের সাথে থাকবেন এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা করছে একটি নতুন বাংলাদেশের নতুন একটি সংবিধানের কারণ এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত করদ রাজ্যে পরিণত করে রেখেছে উই আর এনাদার গাজা আপনারা সবাই মনে রাখবেন উই আর এনাদার প্যালেস্টাইন